তো সবাই আসসালামু আলাইকুম, সালাম দাও বাবা। সালাম দাও তাহলে, এই যে এরকম করো, এরকম করো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে সংসারের কোনো কাজকর্ম না, আজকে শুধু আপনাদের সাথে খুব সুন্দর একটা রান্না শেয়ার করব। সেটা হচ্ছে দেশি মুরগির ডিম ভুনা করব আলু দিয়ে। ভুনা বলতে পারেন মানে ঝোল, ডিম ভুনা না, আলু দিচ্ছি কারণ রাফিয়ার আনাজ আছে যেহেতু, ওরা তো আর শুধু ডিম দিয়ে খালি হয় না, ছোট মানুষ। তো ডিম দিয়ে, দেশি মুরগির ডিম দিয়ে আলু ঝোল রান্না করব। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপু তুমি ডিম খাবা না? কিরাম করে খাবা না? কিরাম করে খাবা না? ন্যাম ন্যাম করে, ন্যাম ন্যাম করে খাবে না। না না, ওখানে টিপ মারতে হয় না।
না না না
এই যে ডিম দেখাও তোমার আন্টি করে, নানু করে ডিম দেখাও। এ কিটা পেড়েছে ডিম?
মুরগি।
কোন মুরগি পেড়েছে? দেশি মুরগি। তো এই যে দেখেন আমাদের দেশি মুরগি ডিম পেড়েছে, 9টা ডিম পেড়েছে মোট। কিন্তু সামনে যেহেতু শীতকাল, ময়লা,
ময়লা কেনে
সামনে যেহেতু শীতকাল এই জন্য আর বাচ্চা ফুটাচ্ছি না, কারণ এই ভেঙে যাবে না আব্বু,
এটা ময়লা আমার দাও করি
দাঁড়াও। এই যে দেখেন,
দাও আমি দেখাই।
এই দেখাতে গেলে ভেঙে যাবেন এইবার। এই যে দেখেছে সবাই। তো শীতকাল সামনে যে
আমার
ডিসেম্বর মাসে তো একদম পুরোপুরি শীত, আর এই বছর কিন্তু একটু বেশি শীত পড়ছে, যার কারণে মুরগির বাচ্চা ফুটালাম না, কারণ বাচ্চা ফুটালি একটা বাচ্চাও শীতকালে বাঁচে না। এর আগে যতবার ফুটাইছি সব মরে যায়, তো এই জন্য আর বাচ্চা ফুটাচ্ছি না এইবার।
দাঁড়াও।
তো ভাবলাম যে ডিমগুলো রান্না করে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করি। আবু অটো, তো চলেন কি দেখি রান্না করি আপনাদের দেখাই। প্রথমেই আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। আর আজকে দেখেন অনেক দিন পর আমার এই যে মাটির এই হাঁড়িটায় রান্না করব। এটা কিন্তু তরকারির হাঁড়ি, অনেক আগে এক সময় রান্না করতাম, তো উঠাই রাখিলাম, তো আজকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসলাম। তো প্রথমে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম, তারপরে এই যে দেখেন পানি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি এক এক করে ডিমগুলো সব দিয়ে দেব। 1, 2, 3, 4, 5, 6, 7। এখন আমি চুলোয় জাল ধরিয়ে দেব, তার জন্য এই যে পাট কাটি নিলাম। তো দেখেন চুলোর জালটা জ্বলছে, ডিমগুলো সেদ্ধ হতে থাকুক। আর ততক্ষণে আমি এই যে আলুগুলো কাটবো, পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। আরে দেখেন কি কিউট একটা কাঠের খুন্তি, এটা আমার শোকেসে তোলা ছিল, আজকে বের করলাম। ভুল পদ্ধতিতে আলু কেটে ফেলাইছি, মাছের ভিতরে দেওয়া মতন। ডিম রান্না করলে এই যে এরকম গোল গোল করে কাটতে হয়। এটা তো দেখেন আলুগুলো সব কাটা শেষ। তো এখন আমি এই যে আলুর খোসাগুলো ছাগলের দিয়ে আসবো, ছাগলের আলুর খোসা অনেক পছন্দ। তো দেখি ডিমগুলোর কি অবস্থা। এই যে ডিমগুলোই ভাব উঠে গেছে। শুকনো ঝাল দিয়ে আজকে ডিম ভুনাটা করব।
কম ডাক দিতে হয় আমার, না হলে খুব ভয় করে ঘরে, যেহেতু কারেন্ট টারেন্ট রয়েছে। তো পেঁয়াজ রসুনগুলো খোসা ছাড়াই নেব। জি মা, কোনটা ওইটা লাগাইছো আবার? তো দেখেন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি মশলা বাটবো। আচ্ছা দিক, এই ফোন ধরতে হবে না নে আব্বু, না ধরো না। রাফির আব্বু মোবাইল নিতে মনে নেই মনে হয়, রেখে গেছে কিটা ফোন দিয়েছে, কেটে দিয়েছে। ও অফিসতে ফোন দিয়েছে। দেখেন জিরে। জি মা, মানুষই। আচ্ছা দেখেন দুটো এলাচ দিয়ে দিলাম ছোট ছোট, আর দিয়ে দেব দারচিনি। আমার কাছে নিয়ে আসো অফিসটা না, তাহলে মনে হয় কোনো দরকারি ফোন। আমার কাছে নিয়ে আসো,
কি দিলে?
নিয়ে আসো দেখি কিটা দিয়েছ ফোন।
ফোন দিও, ফোন দিও বাবা।
নাম্বার সেভ করা নেই, ধরে কিটা ফোন দিয়েছে। তো দেখেন এটা বেটে নেব। তো ফোন দিয়েছে হচ্ছে রাফির আব্বুর ওই যে মনে হয় কোনো দোকান থেকে, মানে জিনিসপত্র নেবে গাড়িতে, এখন ফোন নিয়ে যায়নি। দেখছেন কি একটা ফোনটা নিয়ে গেলি 300-400 টাকার একটা ভাড়া হইতো। মানে এমন মানুষ যে ঘুমিয়ে থাকে সকালবেলা যে একটু খাবে, খাওয়ার সময়ও পায় না, ফোন নেওয়ার সময়ও পায় না। আমিও আর দিইনি। এই না না না, ফোন চার্জ দিতে হবে না আব্বু, মোবাইল দেখবা ঠিক আছে, এদিক নিয়ে আসো, কিন্তু ফোন চার্জে দিতে যাইও না। ফোন চার্জে দিতে যাইয়ে হ্যাঁ
ভালোই লাগছে না, ভালোই লাগছে না।
টিভি দেখতে ভালো লাগছে না। ওরে বাবা, দাঁড়াবো, এই শিল্পাটা খালি নড়ছে।
দাঁড়াও দিচ্ছি, একটু অপেক্ষা করো।
আপু তাহলে
ওই জায়গায় রেখে দাও, ওই ওই বালতির ভিতরে রেখে দাও। টিভি চলছে ঘরে, টিভি না দেখে মোবাইল দেখবে। রাখো। হুম, হ্যাঁ এটা বাটি। হুম।
তো দেখেন ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আসলাম আর আলুটা ধুয়ে নিয়ে আসলাম। আর এই খুন্তি দিয়ে রান্নার হইল না, এই খুন্তি আবার উঠোয়েই রাখতে হবে। এই খুন্তি এই কড়াই দিয়ে রান্না করছি, কারণ হচ্ছে ওই মাটির ওই কড়াইটা ভেঙে গেছে, ডিম সেদ্ধ করতে করতে ফেটে গেছে। এখন এই দেখেন পানি পড়ে চুলো দেখেন কি অবস্থা হয়েছে। তো এখন রান্নাটা শুরু করব। প্রথমে ডিমগুলো সব লবণ দিয়ে দেব, ভেজে নেব সুন্দর করে। ভাজা হয়ে গেল ডিমগুলো। এখন আমি আলুগুলোও ভেজে নেব। হালকা একটু তেল দিয়ে দেব, তুলে নেব সব। এখন সে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। লবণ দিয়ে দেব, বাড়ির ভিতরে দেখেন সব জায়গায় রোদ, কোনো জায়গায় এই চুলোটা রেখে রান্না করার মতন জায়গা নেই। এখানে রান্না করছি, দেখেন ধোঁয়া উঠে সব ওই দেখেন চালে চলে যাচ্ছে, টিন নষ্ট হয়ে যাবে এবং ঘরের ভিতরে তেল ছিটছিটে। আর মনে করেন যে এত পরিমাণে ধুলো ই হয় যে কি জানি বলে এটা ঝুল হয়, এই রান্নার এই কালির তাপে ঝুল হয়। কি করব আমি, কোনে বসে যে রান্না করব আর ভিডিও করব আমি। এই চুলোটা বানাইও ভুল করেছি, এই চুলোর ধোয়াও চলে যাবে ওই রান্নাঘরে, দেখেন তেল সব চলে যাচ্ছে এমনি। এই হচ্ছে আমার চুলো, আর তেল চলে যাচ্ছে দেখেন, ওই দেখেন দরজা দিয়ে সব উপর দিয়ে কি অবস্থা। আর রান্না করব না কেন, তেল উঠে গেছে মশলায়, পানি শুকাইয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেব।
ডিমগুলো সব দিয়ে দেবো এক এক করে। দাঁড়াও, তোমার মালিক আসছে খাবার নিয়ে। ছাগলটার পেটে খিদে, এই কারণে ডাকছে। তো দেখেন রান্না হয়ে গেছে আমার, ঝোল কমালাম। তো এখন আমি ঢেলে নেব একটা গামলায়। হয়েছে, খাবা? খুব খিদে লেগেছে। তো দেখেন গোশের পাকে রান্না করা খুব সুন্দর হয়েছে ডিমের ঝোলটা, ভুনাও ঝোল দুইটাই হয়। তো যাই হোক, যাই বলেন, তো এখন আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আনাসের খিদেই ছটফট করছে, ওর খাওয়াবো।